জাগ খুলছে সারু টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচ দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে হার তো চেচান বৌমার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণবসে হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবত আরাম সুখ বসে ভীষ্ম দ্র কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই বস্তু তো ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনি তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কে চালো একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারছে নারীর আব্রু কেউ স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার ঝুপ বিরুদ্ধে মহাবলী বলে তখন গলায় শেষুর রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ঘর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্য ভাবে চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা খা আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ